খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ইন্টু সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, লাক্ষাদ্বীপ নিয়ে বিতর্কের পরেই মুখ ফেরাচ্ছে ভারতীয় পর্যটকরা। দেশের পর্যটন নির্ভর অর্থনীতিকে টিকিয়ে রাখতে চীনকে বেশি করে পর্যটক পাঠানোর অনুরোধ জানিয়েছেন মলদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। এবার চীন ও বন্ধুত্বের হাত বাড়ালো মালদ্বীপের দিকে। মালদ্বীপের নবনির্বাচিত প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর প্রথম বেজিং সফরেই সেই দেশের সঙ্গে বাণিজ্যিক ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও মজবুত করার কথা বললেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। বুধবার চীনের Great Hall of the People অনুষ্ঠানে মলদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুকে পুরনো বন্ধু বলেই ডাকেন জিনপিং। কৌশলগত সমন্বয়ে অংশীদারিত্বের সম্পর্কে সম্মতি জানিয়ে ভারত মহাসাগরের এই দ্বীপ রাষ্ট্রে আরও বিনিয়োগ করার কথাও জানান চীনা প্রেসিডেন্ট। চীনা সংবাদ মাধ্যম সূত্রে খবর, মলদ্বীপের প্রেসিডেন্ট মুইজ্জুকে শি জিনপিং বলেছেন, চীন ও মলদ্বীপ এক ঐতিহাসিক সুযোগের মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে, যা উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাবে। মলদ্বীপের দেশের বা মলদ্বীপের সেই দেশটার সার্বভৌমত্ব, স্বাধীনতা রক্ষার প্রচেষ্টাকে সমর্থন করে চীন। অন্যদিকে মলদ্বীপের প্রেসিডেন্টও দেশের অর্থনৈতিক সাফল্য ও পরিকাঠামোগত উন্নয়নে চীনের বিশেষ অবদানের জন্য ধন্যবাদ জানান। দুই দেশের মধ্যে 20টি গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষরিত হয়েছে বলে জানা গিয়েছে। মলদ্বীপের স্বাধীনতা ও সার্বভৌমত্বের কথা বলে চীন যে ভারতের সঙ্গে তৈরি হওয়া দূরত্বকেই বোঝাতে চেয়েছেন, সেটা শি জিনপিং, সেটা কিন্তু সবাই বুঝতে পারছে এবং তা বলাই বাহুল্য বলা যেতে পারে। সম্প্রতি লাক্ষাদ্বীপ নিয়ে প্রধানমন্ত্রী মোদির টুইট এবং তারপরে মলদ্বীপের নেতামন্ত্রীদের অবমাননাকর মন্তব্যের প্রেক্ষিতে যে বিতর্কের সৃষ্টি হয়েছে, তার ফায়দা তুলতে চাইছে চীন, এমনটাই দাবি কূটনৈতিকদের একাংশের। যদিও চীনের সঙ্গে মলদ্বীপের এই বন্ধুত্বকে ভালো চোখে দেখছেন না কূটনৈতিক ও রাজনৈতিক বিশ্লেষকরা। তাদের মতে পাকিস্তান, শ্রীলঙ্কার মতো মলদ্বীপও চীনের ঋণের ফাঁদে পা দিয়েছে। বিশ্ব ব্যাংকের তথ্য অনুযায়ী মলদ্বীপ চীনের কাছ থেকে 1.37 বিলিয়ন বা 137 কোটি ডলারের ঋণ নিয়েছে। 2014 সালের চীনের বেল্ট অ্যান্ড রোড প্রকল্প শুরু হওয়ার পর বিভিন্ন চীনা সংস্থা মলদ্বীপে আরও 127 বিলিয়ন ডলারের বিনিয়োগ করেছে। সেই তুলনায় ভারত মলদ্বীপকে মাত্র 12.3 কোটি ডলারের ঋণ দিয়েছে। স্বাভাবিকভাবেই ঋণের দায়ে চীনের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে মলদ্বীপ, কিন্তু পাকিস্তান বা শ্রীলঙ্কার অর্থনৈতিক দুরবস্থা উদাহরণ হিসেবে দেখলে সেখানে দেখা গিয়েছে চড়া সুদে চীনের থেকে ঋণ নিয়ে কিভাবে বিপাকে পড়েছে দেশগুলি। মলদ্বীপও কি সেই দিকেই পা বাড়াচ্ছে? বৈদ্যনাথ রিপোর্ট, খবর 24x7।